একজন মারজুক রাসেল, কেউ বলে গুরু, কেউ বা বলে মারজুক the great. শূন্য হাতে ঢাকায় আসা সাধারণ মারজুক অসাধারণ হয়ে ওঠার পরেও আছেন সাধারণ। শহরের সুশীলতা তাকে আকর্ষণ করে না। মারজুক এমনি একজন মানুষ যিনি টি শার্ট এবং থ্রি কোয়ার্টার পরে টিভি শোতে যান, সাধারণ ভাষায় কথা বলেন। মারজুক চেনা রাস্তায় হাঁটেন না, যেদিকে দুচোখ যায় মারজুক সেদিকেই যান। আজিজ মার্কেটে আড্ডা দেন, গান করেন আর দলবল নিয়ে ঘুরে বেড়ান। ভাবনায় নিমগ্ন, মাথায় ঝাঁকড়া চুল, মুখে কাঁচা পাকা দাড়িওয়ালা মানুষটা আমাদের মতো হাজারো ভবঘুরে সাধারণ ছেলের আইডল। ব্যাচেলর দিয়ে উত্থান হওয়া মারজুক রাসেল কাজ করেছেন অসংখ্য নাটক এবং টেলিফিল্মে। তবুও নিজেকে গীতিকবি হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমাদের আজকের এই ভিডিওতে জানাবো তুমুল জনপ্রিয় এই মানুষটির ঢাকার ফুটপাত থেকে আজকের এই অবস্থানে উঠে আসার গল্প। এছাড়াও তার জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। মারজুক রাসেলের জন্ম গোপালগঞ্জে হলেও তিনি দৌলতপুরে থাকতেন। তার জন্মসাল কোথাও জানা না গেলেও গুগলে জন্ম তারিখ উল্লেখ আছে 15ই আগস্ট। মারজুক রাসেলের প্রথম প্রতিভা বিকশিত হয় অষ্টম শ্রেণীতে থাকা অবস্থায়। অষ্টম শ্রেণীতে পড়াকালীন জনবার্তা পত্রিকায় তার প্রথম কবিতা ছাপা হয়। তখন মারজুক রাসেল একজন মাদ্রাসার ছাত্র। মারজুকের বাবা ছিলেন পাটকলের তৃতীয় শ্রেণীর কর্মচারী। বেঁচে থাকার জন্য মারজুক সিনেমার টিকিট বিক্রি করেছেন, ফুটপাতে হকারগিরিও করেছেন। তখন তিনি থাকতেন তোপখানা রোডের একটি গাড়ির গ্যারেজে। এর মধ্যে একটি কনস্ট্রাকশন হাউসে কাজ পেয়ে যান তিনি। এরপরেই যাওয়া শুরু করেন আজিজ মার্কেটে। পরিচিত হতে থাকেন নবীন তরুণ লেখকদের সঙ্গে। সেই সময় কবিতা, গল্প লেখার পাশাপাশি শুরু করেন তিনি গান লেখা। গানের সংখ্যা যখন অনেক হলো, তখন সেগুলো নিয়ে সেই সময়ের বিখ্যাত সুরকারদের সঙ্গে দেখা করেন। কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না। সবাই শুধু আশ্বাসই দিয়েছে, এর বেশি কিছু না। এর আগে মাদ্রাসা ছাত্র মারজুকের ঢাকায় আসার প্রথমে একটা ঘটনা ঘটে। 1993 সালে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে খুলনা থেকে ঢাকায় চলে আসেন মারজুক। কবি শামসুর রহমানের বাড়িতে যান। ডোরবেল বাজাতে কবি নিজেই দরজা খোলেন। মারজুক তাকে বলেন, আমি অনাহারী। এই শব্দ দুটি কবির একটি বইয়ের শিরোনাম। টুঙ্গিপাড়ায় কেবল দুই একবার দেখা হওয়া তরুণটিকে কবি হয়তো ভালো করে চিনতেও পারেননি, কিন্তু তার মুখে নিজের বইয়ের নাম শুনে এবং তরুণের সত্যিকার অনাহারী চেহারা দেখে কবি শামসুর রহমান মারজুককে ভেতরে নিয়ে যান। মারজুকের জন্য তিনি খাবার টেবিলে সাজান অনেক রকমের খাবার। সে যাই হোক, এর মাঝে নানান লোকের নানান আশ্বাসের পরেও যখন মারজুকের কপালে কিছুই জুটছিল না, ঠিক সেই সময় তার সাক্ষাৎ হয় ফারুক মামুনের সঙ্গে। তিনি মারজুককে সংবাদ মাধ্যমে চাকরির সুযোগ করে দেন। মারজুক পত্রপত্রিকায় সে সময় লেখা শুরু করেন। এরই মধ্যে সঞ্জীব চৌধুরীর সঙ্গে দেখা করার সুযোগ মেলে তার। তিনি মারজুকের লেখা পড়ে নগরবাউল জেমসের সঙ্গে তাকে দেখা করার জন্য বলেন। তখন জেমসের লেইস ফিতালেইস অ্যালবামের কাজ চলছিল। তিনি মারজুকের লেখা পড়ে তার সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। জেমসের মীরাবাই, আয়ুব বাচ্চুর আমি তো প্রেমে পড়িনি ছাড়াও আসিফ আকবর সহ আরও অন্যান্য শিল্পীদের গলায় শোভা পেয়েছে তার অসংখ্য গান। বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না, এই দ্বিধা শিরোনামের গানটিও তার লেখা। এছাড়াও সিনেমা, বিজ্ঞাপন এবং সলো শিল্পীদের জন্য প্রচুর গান লিখেছেন মারজুক রাসেল এবং এখনও লিখছেন। এ পর্যন্ত 4টি বই বেরিয়েছে তার। প্রথম প্রকাশিত হয় শান্টিং ছাড়া সংযোগ নিষিদ্ধ।
এরপর আসে চাঁদের বুড়ির বয়স যখন 16। তৃতীয় বইটি হল পাইজিবাড়ি রোড। তার চতুর্থ বইটি হল ছোট্ট কোথায় টেনিস বল। অন্যদিকে মারজুক রাসেল 2004 সালে ব্যাচেলর চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ের সূচনা করেছিলেন এবং তিনি বেশ ভালোই প্রশংসিত হয়েছিলেন সেখানে অভিনয়ের জন্য। সেই থেকে তিনি বহু টেলিভিশন নাটকে অভিনয় করেছেন এবং অসংখ্য টেলিভিশন বিজ্ঞাপনেও কাজ করেছেন। তিনি টেলিভিশনে আত্মপ্রকাশ করেছিলেন টিভি নাটকের মাধ্যমে। তিনি প্রথম মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত আয়নামহলে অভিনয় করেন। বর্তমানে তিনি ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমেও বেশ আলোচনায় আছেন। মারজুক একাধিক সঙ্গীত ভিডিওতে কাজ করেছেন, যেমন ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, স্মৃতিকথা ইত্যাদি। 1994 সালে বাংলা মোটরে এসে শূন্য হাতে বসে থাকা একটা ছেলে আজ আমাদের মারজুক রাসেল। আজ এতগুলো বছর কেটে গেলেও মারজুক রাসেল আজও ঠিক সেই প্রথম দিনের মতোই পাগলাটে। খ্যাতির সাগরের দুর্বার ঢেউয়ে তিনি যে পথ হারিয়ে বদলে যাননি, সেটা তার জীবনযাপন এবং সোশ্যাল মিডিয়ায় তার লেখালেখি দেখলেই পরিষ্কার হয়ে যায়। আর হবেই বা না কেন, তিনি তো অনেক কিছুই ছাড়িয়ে আসা লোক। বেঁচে থাকুক মারজুক রাসেল, বেঁচে থাকুক মারজুক the great এবং আমাদের পছন্দের অল্টারনেটিভ। প্রিয় ভিউয়ার্স, মারজুক রাসেলের অভিনয় কিংবা লেখা কোনোটাকেই আলাদা করে জানতে চাইব না যে আপনাদের কাছে মারজুককে কিংবা তার সৃষ্টিকে কেমন লাগে। শুধু জানতে চাইব তার ব্যক্তিত্ব আপনাদের কেমন লাগে। কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। আরও এমন জনপ্রিয় তারকাদের জীবনের কথা এবং নানা রকম অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।